এই শহরে অটোরিকশা কতগুলো কাকা?
হবেই তো 50-60 লাখ হবে।
50-60 লাখ?
হ্যাঁ।
না
না তাই হবে মামা, জরিপ করে দেখেন, জরিপে দেখেন নিম্ন 60 লাখ হবে এই ঢাকা শহরে।
হ্যাঁ, এই অটোরিকশাগুলো কার জন্য বরাদ্দ?
বরাদ্দ হচ্ছে প্রতিবন্ধীর জন্য, ভালো মানুষের জন্য না, সুস্থ লোকের জন্য না, যারা কর্ম না করে খেরবায় তাদের জন্য।
কিন্তু এই যারা 60 লাখ অটোরিকশা চালায় তারা সবাই প্রতিবন্ধী?
সবাই তো প্রতিবন্ধী। ঢাকা শহর দেখেন কয়টা প্রতিবন্ধী আছে দেখেন,
একটু জোরে বলেন, কথা শোনা যাচ্ছে না।
মানে ঢাকা শহরে দেখেন আপনার কয়টা প্রতিবন্ধী আছে?
অনেক প্রতিবন্ধী, 50-60 লাখ প্রতিবন্ধী হবে না?
না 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 না, কোনোদিনও না। আপনি দেখেন জরিপে দেখেন প্রতিবন্ধী সবাই গাড়ি চালায়, তাই পারে না তো প্রতিবন্ধীর জন্য গাড়ি।
তাহলে এই যে 60 লাখ গাড়ি চলে, অটোরিকশা চলে, এটা কারা চালায়?
সুস্থ লোকই বেশি, আপনি সুস্থ লোকই বেশি, ওদের জন্য আমরাই ভাত পাচ্ছি না।
কেমন?
যেমন ওরা মনে করেন যে সবাই রোটে, ওদের তো গাড়ি চালানোর ইস্যু তো সবাই রোটে, আর আমরা তো ওটা চালাতে পারি না। আমি যদি একটা খ্যাপ আসে ওরা থাবাতে তুলে নেবে, আমি কোথায় করতে পারি?
আপনার আগে নিয়ে চলে যায়, আর আপনি বসে তাকায় থাকেন।
আগে নিয়ে চলে যায়। হ্যাঁ, কি করবো, করার কিছু নাই।
প্রিয় বন্ধুরা, এই শহরে কমপক্ষে 60 লাখ, আপনি বলছেন কত? 60 লাখ, 50 থেকে 60 লাখ অটোরিকশা, মানে বলা যায় এটা এক ধরনের বিস্ফোরণে পরিণত হয়েছে।
60 লাখ
রাজধানী ঢাকায় 4 কোটি মানুষের বসবাস, যেখানে 60 লক্ষ যদি অটোরিকশা থাকে তাহলে কি পরিমাণ বিস্ফোরা এটি পরিণত হয়েছে এটা আপনারাই ভালো বুঝেন। যদিও সরকারের পক্ষ থেকে কেবলমাত্র প্রতিবন্ধী যারা তাদের জন্যই এই অটোরিকশা বরাদ্দ দেওয়া হয়, কিন্তু বাস্তবতা কি সেটি জানার জন্য আমরা একজন প্রতিবন্ধী তার রিক্সা আমরা উঠেছি এবং তিনি নিজে দেখেন যে তার এই যে দুটো, একটি পা নেই। আপনার একটি পা নেই, আপনার পা কি কেন নাই?
না, পাওয়া নাই, পাওয়া নাই কে অ্যাক্সিডেন্টে।
কেন অ্যাক্সিডেন্টে পা নাই?
হ্যাঁ,
এরপরে আপনি সরকারের কাছ থেকে এই রিক্সা নিয়েছেন
না না, আমি নিজে কিনছি, ভাড়া চালাই, কিনি নাই কাকা, ভাড়া
নিজে? ভাড়া কে ভাড়া দিচ্ছে আপনাকে এটা?
লোক ভাড়া চালাই।
উনি কি প্রতিবন্ধী?
না, উনি ভালো মানুষ।
ভালো মানুষ রিক্সা এটা দিছে আপনাকে?
শহরটাই গোটালি তো একটা ফ্ল্যাটের মালিক যারা, তারাও গাড়ি চালায়। একটা ফ্ল্যাটের মালিক, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্ল্যাটের মালিক তারাও গাড়ি চালাচ্ছে কাকা।
কি বলেন, কেমন?
একশো ব্যবসায়ী গার্মেন্টস বাদ দিচ্ছে, ওরা অটো চালায়।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ কাকা, একটা ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক, উনিও গাড়ি চালায়, আপনি ফলো করে দেখেন, উনিও অটো চালাচ্ছে।
ফ্ল্যাটের মালিক অটো চালায়, মানে তার নামে অটো রিক্সা আছে, সে ভাড়া দেয় আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ আছে, তা আমাদের কাছে তো দিব, আর কার কাছে? গরিব মানুষের কাছে দিতে
এরকম ম্যাক্সিমামই তাই।
ম্যাক্সিমামই তাই।
যত বললেন দেখেন এরিয়াটা ঘুরে দেখেন, আপনি গ্যারেজে গ্যারেজে খোঁজ নিয়ে দেখেন কয়টো গরিবের গাড়ি, ধনী মানুষেরই গাড়ি বেশি।
বেশি।
হ্যাঁ,
আপনার গাড়ি কত ভাড়া দেওয়া লাগে?
টাকা আমি 350 টাকা দিই।
350 টাকা এক বেলা,
না, সারাদিনই
350 টাকা দেওয়া লাগে, তাহলে মাসে 10,000, 10,500 টাকা মাসে।
10,500।
এরকম কয়টা রিক্সা আছে আপনার মালিকের?
না, আমার মালিকও গরিব মানুষ, আর একটা আমার একটা, উনি গরিব মানুষ,
ও আচ্ছা আচ্ছা। তো এরকম এক একজনের কতটা রিক্সা আছে সর্বোচ্চ? আপনি তো গ্যারেজে রাখেন রিক্সাটা।
হিসাব তো করি নেই, মানে একজনের 100টাও গাড়ি আছে কত গ্যারেজ।
100, তাহলে 10,000 করে হলে কত?
হ্যাঁ,
10 লাখ।
আপনি মোহাম্মদপুর এরিয়া দেখেন, গ্যারেজে ঢুকবেন, কিন্তু একটা গ্যারেজে 100-র উপরে গাড়ি আছে।
এক মালিকের গাড়ি 100-র উপরে।
হ্যাঁ, মানে এরা ভাড়া কামাই তো আগে রে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি বগুড়া।
কত টাকা আসে দিনে?
বাবা আগে কামাই করছে, আগে 1000-1200 টাকা কামাই করছি, এখন 400-500 টাকায় থাকে না, সল বল নাই চলো।
জুলুম, মানে চলা টাফ।
হ্যাঁ, খোলা খুব কঠিন।
বগুড়া কোথায় বাড়ি আপনার?
বগুড়া ধুনটে।
কি নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ রায়দুল ইসলাম।
জাহিদুল ইসলাম।
বন্ধুরা, আপনারা শুনছিলেন যে একজন অটো চালক, যিনি নিজে যার একটা পা নেই, তিনি বলছিলেন যে এই শহরে যাদের ফ্ল্যাট রয়েছে, যারা মানে এই শহরে যারা চলে ফিরে খেতে পারছে, চাকরি করে, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছে, সেই পেশার ব্যানারে নেপথ্যে তাদের গাড়ি রয়েছে, রিক্সা রয়েছে 100, 50, 60, 70 এক একজনের। তার মানে 100 রিক্সা যারা আছে তার মাসে 10 লাখ টাকা ইনকাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
10টা রিক্সা 10,000 করে হলে 1 লাখ, তাহলে 100টা হলে 10 10-এ 100, তার মানে 10 লাখ।
এই স্বৈরাচারের আমলে এত গাড়ি আসেনি না, না এখন হয়েছে।
ছিল না, এখন হয়েছে এই এক বছরে।
হ্যাঁ, এক বছর। স্বৈরাচারের আমলে এত গাড়ি ছিল না, মানে
2 বছরে বাড়ছে। বর্তমানে এক বছরের মধ্যে মনে করেন নিচে 60,000।
গাড়ি বেড়ে গেছে। আমলিগের আমলে এত গাড়ি ছিল না, ওরা মেন্টাল করছে, মনে করেন যে রাস্তায় উঠতে নাই, চালাইছে রাতে, এত গাড়ি ছিল না।
কি যে বাজে অবস্থা ছিল না।
কিন্তু হাসিনে যাওয়ার পরে গাড়ির হিসাব নাই,
মানে এই শহরটা মগের মূল্য হয়ে গেছে নাকি?
একবারে সংসার কিনে নিতে অটো নাই।
হ্যাঁ
ভালা মানুষ এখন প্রতিবন্ধী হয়ে গেছে।
আপনি দেখেন যখন একটা জায়গায় সিগনালে পড়েন, দেখেন খালি অটো, গাড়ি পাবেন না।
হ্যাঁ,
ভালা মানুষ আমি হয়তো প্রতিবন্ধী হয়ে গেছি।
আপনি আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
আমি তো ভালা মানুষ।
আপনার কি নাম? দাঁড়ান, আপনার কি নাম?
মোহাম্মদ
মোহাম্মদ আবু।
মোহাম্মদ আবুল। এদিকে আসেন আপনি, আপনি এদিকে সোজা হয়ে দাঁড়ান। আমরা কথা বলছিলাম একজন প্রতিবন্ধী রিক্সা চালক, তার পা একটি অ্যাক্সিডেন্টে হারিয়েছে, এরপর থেকে তিনি অটোরিকশা চালান। আর আরেকজন ভাই আবুল ভাই, তিনি ভালো মানুষ, তিনি অটোরিকশা চালান। আপনি অটোরিকশা?
জি।
আপনার রিক্সা মালিক কে? আপনি নিজে?
না,
কে মালিক?
মালিক বাসা।
বাসায় কি করে উনি?
উনি এই গাড়ি ব্যবসা করে।
কটা গাড়ি আছে ওনার?
30টা।
30টা গাড়ি মানে মাসে 3 লাখ টাকা ইনকাম। আর কাউকে চান্দা দেওয়া লাগে না, সলিড টাকা। 30টা রিক্সা হলে তো আর কিছু করা লাগে না এই শহরে। হ্যাঁ,
না, ওই মাছ খান, মাছ খান।
এই বিপ্লবের পর, জুলাই বিপ্লবের পর বাংলাদেশে রিক্সার এক ধরনের বলা যায় বিস্ফোরণ ঘটেছে এবং পথে ঘাটে আপনি যে, আমরা এই মুহূর্তে আছি মানিক মিয়া এভিনিউ, এখানে রিক্সার সংখ্যা আপনারা দেখছেন যে এই এভিনিউতে কখনো রিক্সা চলাচল করতে দেখা যায় নাই। এটা একটি ভিআইপি সড়ক, এই সড়কে রিক্সার অভাব নেই, অটো রিক্সার। শুধু এই সড়ক নয়, ঢাকা শহরে এখন কোনো সড়কই আর ভিআইপি নেই, প্রত্যেকটি সড়কে অটো রিক্সা চলাচল করে। এবং ইনি নিজে বলছেন যে উনি, আপনি কত টাকা দেন মালিককে?
450 টাকা।
450। তার মানে তো টাকা আরো বেড়ে গেল,
হ্যাঁ, ওদের জমা বেশি, 500 টাকা বুঝতো না।
এদের জমা বেশি, 500 পর্যন্ত আছে, দিনে 500।
হ্যাঁ, ওই যে মোটা।
তার মানে আমরা যে রিক্সার উৎপাত এই শহরে বেড়েছে সেটি এই জুলাই বিপ্লবের পর। এবং আপনারা অবাক হবেন যে যার 100টি রিক্সা, তার মানে তার 10 থেকে 15 লক্ষ টাকা মাসে ইনকাম। এবং এটি করছে যারা, যাদের সামর্থ্য রয়েছে, যাদের এই শহরে ফ্ল্যাট গাড়ি আছে, তারাই কিন্তু রিক্সাগুলোর মালিক। আর ওনারা হচ্ছেন উপজীব্য, ওনাদের উপর ভর করে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। ওনাদের জীবন চলা দায় কষ্ট, জীবন চলা কষ্ট।
জি, খুব কষ্ট।
কষ্ট করে।
তাহলে ভাবুন যে আসলে আমরা কোথায় সংস্কার, মানে যে শহরে স্বাভাবিক মানুষের জীবন চলাচল, যদিও এটি মানবিক গাড়ি, কিন্তু গাড়ির মালিক কারা? মালিকরা হচ্ছেন সবাই সামর্থ্যবান, প্রভাবশালী। শুধু সামর্থ্যবান হলেই হবে না, ওই এলাকায় তার প্রভাব থাকতে হবে, নাকি নেতাপাতি এরকম হইতে হবে?
হ্যাঁ, পাতি নেতাই পারে, একদম নেতাই ওরা।
হ্যাঁ, নেতা ছাড়া হবে?
না,
না না
আপনি পারবেন না? আপনার 10টা রিক্সা নামাতে পারবেন না?
না, আমার
কেন?
ধরেন আমি একটা গ্যারেজ ভাড়া নিলাম, ওই 9 কেটে দিব।
টেহাই নাই।
আবার একটু দেওয়া লাগে না এদিক সেদিক, খালি নামালেই হয়।
না, আরে না মারে।
তাহলে তো ভালোই হয়েছে। যাক, সব থেকে দুঃখের যে বিষয়টি সেটি আমরা আপনাদের সাথে আলোচনা করার জন্য মূলত আজকের এই রিক্সা চালক ভাইদের সাথে আমরা কথা বললাম, যার নেপথ্যে হচ্ছে এই শহরটাকে ধ্বংস করার জন্য সমাজের কিছু শিক্ষিত বাটপার, শিক্ষিত প্রতারক এবং এই রাষ্ট্রের সঙ্গে যারা বেইমানি করছেন, অর্থাৎ যাদের রিক্সা নিজের নামে থাকার কথা ছিল তাদের নামে নেই, উল্টো ওই প্রতারক বাটপার যারা স্বার্থান্বেষী সুবিধাভোগী তারা কিন্তু রিক্সা নামিয়েছে এই শহরে। সুতরাং এই শহরটাকে ঢেলে সাজাতে হলে আগে ওই বাটপারদেরকে চিহ্নিত করতে হবে। এই রিক্সার যারা মালিক রয়েছেন, যারা এই ফায়দা লুটছেন, শহরটাকে ধ্বংস করে দিচ্ছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হলে এই শহর আপনার স্বপ্নের শহর থেকে, মানে যারা এখনই বসবাস যাদের অনুপযোগী, যারা দেশের বাইরে চলে যেতে যাচ্ছেন কিংবা যারা এই শহরে টিকতে পারছেন না, বেকার, লক্ষ লক্ষ বেকার এই শহরে বসে আছেন, কোনো বসবাসের উপযোগী নয়, তাদেরকে আগে চিহ্নিত করতে হবে সরকারকে চাপ দিয়ে। যদিও ইন্টারিম সরকার এখন পর্যন্ত কোনো উদ্যোগই নেয়নি, একবার নিয়েছিল কিন্তু পারেনি, তারপরেও কঠোর উদ্যোগের কোনো বিকল্প নেই। অবশ্যই এর নিয়ন্ত্রণ দরকার, না হলে এই শহর বসবাসের অনুপযোগী হয়ে যাবে আর মানুষের দিনে দিনে এই শহরের প্রতি ভালোবাসা কমে যাবে। ভালো থাকবেন সবাই, সাথে থাকুন আমাদের।